আমি munmun, vlogger munmun চ্যানেলে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি তোমরা দেখবে, আর দেখলে তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তাই পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। আর ভিডিও শুরু করার আগে বড়দের জানাচ্ছি প্রণাম, ছোটদের জন্য অনেক ভালোবাসা। তো তোমরা সবাই ভিডিওটা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। তোমাদের সাথে গুড মর্নিং তো বলেই দিলাম। আর কথা বলতে বলতে দেখো আমার উঠোনটা ঝাড় দেওয়া হয়ে যাচ্ছে, আর প্রায় ঝাড় দেওয়া শেষের মুখে। আমি উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে দিলাম। উঠোন ঝাড় দেওয়ার সময় প্রত্যেক দিনে আমি এই জিনিসটা লক্ষ্য করি, কি বলো তো, এই যে কুমড়ো গাছটা দেখছো না, এই কুমড়ো গাছটা কিন্তু আমরা লাগাইনি, এটা আপসেই হয়েছে। আর যতবার ভেবেছি তুলে অন্যদিকে লাগিয়ে দেবো, কিন্তু দেখলাম যে ওই লাগিয়ে দেবো ভাবতে ভাবতে অনেক বড় হয়ে গেছে, তাই এখানেই রেখে দিয়েছি। আর প্রতিদিন দেখি যে কতগুলো ফুল ফুটেছে বা কতগুলো কুমড়ো ধরেছে, দেখছি যে না, একটাও কিন্তু কুমড়ো ধরেনি। আর গাছটা প্রতিদিন খুব ভালোভাবে যত্নও নিই, তবে নিশ্চয়ই একদিন কুমড়ো হবে। যাই হোক, কুমড়ো ফুল কিন্তু আমরা অনেকগুলোই পাই। উঠোনও ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন এই যে বাসি কাজকর্মে নেমে পড়েছি। আর জানোই তো আমাদের এই জীবনযাপনে তো সমস্ত রকম কাজকর্ম, মানে এই বাসি কাজকর্মগুলো তাড়াতাড়ি করে নিতে হয়। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে এই কাজে লেগে পড়তে হয়। তো জানো আমাদের গ্রামে সবথেকে বেশি এটাই সমস্যা যে তাড়াতাড়ি করে না কেচে নিলে এই যে জলের সমস্যাটা বেশি হবে। আগে না যখন কল ছিল তখন এই সমস্যাটা হতো না, হুটহাট করে লাইন চলে যাবে, আর সব সময় তো মনে থাকে না যে জল তোলা থাকবে, তখন এই জল না থাকলে কাচতে পারবো না। আগে যখন কল ছিল তখন কল চেপে জল বের করতাম আর কত কাচা ধোয়া করতাম, কিন্তু এখন ওই যে অভ্যেসের জন্য অসুবিধে হয়ে গেছে। তবে কিন্তু একটা জিনিস অনেক সুবিধে হয়েছে, আগে যখন কল চাপ দিয়ে জল বের করে কাচা ধোয়া করতাম তখন অনেকটাই সময় লাগতো আর অনেক কষ্টও হতো। আর এখন এই যে পাইপের জল পড়ে না, এটার জন্য অনেক সুবিধে হয়েছে, খুব তাড়াতাড়ি সব কাজগুলো করে নিতে পারি আর এতটা কষ্টও হয় না।
এই যে সমস্ত বাসন আর কত কাচা ধোয়া বের করেছি, এইগুলো করতে খুব বেশি সময় লাগে না, অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। বলতে পারো যে এই উন্নত প্রযুক্তির জন্য অনেকেরই অনেক কিছুতেই সুবিধে হচ্ছে। আমারও যেমন এটা সুবিধে হয়েছে যে কলের জল বের করে কাচা ধোয়ার থেকে এটাই অনেক সুবিধে। অনেকটা বেশি লোভ করে ফেলেছিলাম। এই যে গেটটার ওপরে যে প্যান্টটা মিলেছিলাম, এটা প্রথমে রোদের জন্য মিলে দিয়েছিলাম, তারপর দেখলাম যে ঠিক মেলা নেই, আবার একবার নামিয়ে আবার একবার মিললাম। ওই যে না জেনে শুনে যদি কোনো কাজ করি তার সেই অবস্থা হয়েছে। না জেনে মিলে দিয়েছিলাম, আবার আমাকে ওটা নামিয়ে ভালো করে মিলতে হলো, না হলে জোড়ো জোড়ো থাকলে ওটা শুকনো হতো না। এদিকে দেখো কাকিমারও স্নান হয়ে গেছে, কাকিমাও শাড়ি জামা কাপড় সব মিলে দিয়েছে। আর আমারও কাচা ধোয়া করতে অনেকটাই দেরি হয়েছে। তাড়াহুড়ো করে যে জায়গাগুলোয় রোদ আছে সেইগুলোই জামা কাপড়গুলো মিলে দিচ্ছি। আকাশটা বেশ পরিষ্কার, চারিদিকে কি সুন্দর রোদ ফুটেছে। এখন জামা কাপড়গুলো মিলে দিয়ে চলে এসেছি রান্না বান্না করতে। শীতকালের বেলা কত সুন্দর তাড়াতাড়ি একটু সময় নিয়ে কিছু করলেই দেখবো যে সঙ্গে সঙ্গে বেলাটা চলে গেল। এখন রান্নার দিকে চলে এসেছি। আর কি রান্না করছি বলো তো? এই যে কুঁদরিগুলো কাটছি, এই কুঁদরিগুলো কোনো মানে কিনে আনা যে সবজি তা না, এটা একটা কাকু দিয়েছিল, বাগানে হয়েছিল। প্রথমে ভেবেছিলাম অনেক মোটা হয়তো পাকা বেরোবে, কিন্তু পাকা না। প্রত্যেকটা কুঁদরি এত সুন্দর নরম না, মানে তোমরা বিশ্বাস করতে পারবে না, এগুলো ভাজা খেতে দারুণ লাগে। কালকে কতগুলো করে নিয়েছিলাম, আর কিছু ছিল সেগুলো আজ করে নিচ্ছি। কালকে ভাজা করেছিলাম, আর আজকে আমি করব এগুলোর কুঁদরি রায়তা। কুঁদরি আর উচ্ছে এই দুটো একটু কেটেছিলাম আগে, তারপরে অন্য একটু কাজ করে ভালো করে কেটে নিয়েছিলাম। এখন রান্না বান্না করে আমি কাজে নেমে পড়েছি। সমস্ত কাজ তো করে নিয়েছি, কিন্তু এই ব্যাপারটা ভুলেই গেছিলাম। উঠোনটাতে গোবর লেপা দিতে হবে, এই কাজটা ভুলে গিয়েছি। তাই তাড়াহুড়ো করে সব কাজ শেষ করে উঠোনে গোবর লেপা দিতে নেমে পড়লাম। জানো তো বন্ধুরা, গ্রামের দিকের উঠোনগুলো এই কারণেই পরিষ্কার থাকে। উঠোনে যদি প্রতিদিন আমরা গোবর লেপা দিই, তাহলেই উঠোনটা বেশ সুন্দর পরিষ্কার দেখাবে, আর এত সুন্দর লাগবে মনে হয় প্রতিদিন কত যত্ন নিয়ে এটাই গোবর দেওয়া হয়।
গ্রামের এই উঠোন তো আর অন্যান্য শহরের মতো অত পরিষ্কার সিমেন্ট ঢালাই সেরকম ব্যাপার না। এই মাটিগুলো যাতে না ধুলোবালি ওড়ে বা মাটিগুলো যাতে না উঠে যায় বা উঁচু নিচু না থাকে, তার জন্য আমি উঠোনটা লেপা দিয়ে দিচ্ছি। আর উঠোন লেপা দিলে সামনেটা দেখতেও খুব সুন্দর লাগে। তো আমি এখন উঠোনটা লেপা দিই, তোমরা এখন ভিডিওটা দেখতে থাকো। উঠোনে গোবর লেপা দিয়ে স্নান করে নিয়েছিলাম, বেলাও হয়ে গেছে। আর এত বেলা করে তাড়াহুড়ো করে উঠোনে গোবর লেপা দিলাম ওই জন্য, যাতে একটু রোদ পায় আর উঠোনটায় শুকনো হয় গোবরটা। তো উঠোনে গোবর লেপা দিয়ে আর কোনো কাজ ছিল না, সেই জন্য স্নান করে নিয়েছি। আর রোদ পোয়াতে এসেছিলাম। তারপরেই দেখো যেই না আমি খেতে গেছি, দেখছি বাইরে কি বাতাস দিচ্ছে। হঠাৎ করে শীতকালে বাতাস শুরু হয়ে গেল, সত্যি ভাবা যায়। তারপর যা সমস্ত জামা কাপড়গুলো কেচেছিলাম সবগুলো একবার একবার করে উল্টিয়ে দিলাম। আর এইদিকে যে কতকগুলো আছে এইগুলো এখন উল্টিয়ে দেব। তো মোটামুটি সবগুলোই শুকনো হয়ে এসছে, তবু কিছু কিছু ভেজা আছে, তাই সবই উল্টিয়ে দিলাম, তাহলে ভালো করে শুকনো হয়ে যাবে। আর বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলবে যে আমার ব্লগ তোমাদের কেমন লাগে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের সাহায্য ছাড়া, তোমাদের ভালোবাসা ছাড়া আমি তো এগোতে পারবো না, তাই অবশ্যই এই গ্রামের বউটিকে একটু সাহায্য করো, একটু পাশে থেকো। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা করব। তো চলো সবাই, টাটা।